হরে কৃষ্ণ, রাধে রাধে। ওম নমো বৃন্দায় Tulsi দেব্যৈ প্রিয়ায় কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবতৈ নমো নমঃ। জয় জয় Tulsi মহারানী, জয় জয় Tulsi মাতার জয়। চলে এসেছে বৈশাখ মাস, অর্থাৎ সামনেই আমরা ভগবানের প্রিয় তিনটি মাসের মধ্যে একটি মাস পেতে চলেছি। তো এই তো আমাদের সুযোগ চলে এসেছে ভগবানের প্রীতি বিধান ও সন্তুষ্টি বিধানের। এবং আমাদের এই ইহ জগতে আমরা যে সকল কর্ম করে থাকি তার মধ্যে কতই না পাপ হয়ে যায় আমরা জানতেও পারি না। তো সকল পাপ থেকে নিজেদেরকে উদ্ধার করবার জন্য ভগবান বারবার আমাদের সুযোগ এনে দেয়। বছরের তিনটে অত্যন্ত প্রিয় মাস ভগবানের যা আমরা পেয়ে থাকি, সেই তিনটি মাসে ভগবান আমাদের বেশি বেশি করে কৃপা লাভ করে থাকেন। ঠিক যেরকম কার্তিক মাসে আমরা ভগবানের যদি এক মালা জপ করি তা এক হাজার মালা জপের ফল আমরা সেখান থেকে পেয়ে থাকি। ঠিক সেই রকম আমরা এই বৈশাখ মাসেও Tulsi মাতার সেবা দিয়ে এবং আর কিছু বিশেষ কর্ম আছে যেগুলি করে আমরা আমাদের যম যন্ত্রণার থেকে মুক্তি পেতে পারি, নরক যন্ত্রণা থেকে আমরা মুক্তি পেতে পারি। আমাদের অনেক অনেক পাতক নাশ হয়ে থাকে এই বৈশাখ মাসে আমাদের কিছু করণীয় কর্মের মাধ্যমে। তো জেনে নেওয়া যাক, আজকে আমি আপনাদের সঙ্গে সেই আলোচনাই করতে চলে এসেছি যে বৈশাখ মাসের কি মাহাত্ম্য রয়েছে, কি কি করণীয় রয়েছে, আমরা কোন কোন কর্মগুলি করব যার মাধ্যমে ভগবানের প্রীতিবিধান ও সন্তুষ্টি বিধান করতে পারবো এবং নিজেদেরকেও সকল পাপ থেকে মুক্ত করে অনেক অনেক বেশি পুণ্য ফল লাভ করতে পারবো, ভগবানের অনেক বেশি করে কৃপা আমরা লুটে নিতে পারবো। তো আমরা মানব জাতি, আমরাই পারি ভগবানের কৃপা লুটে নিতে, তাই না? চুরাশি লক্ষ যোনিতে আমরা এই যে শ্রেষ্ঠ জন্ম লাভ করেছি, ভগবান আমাদের এই যে এত বড় শ্রেষ্ঠ জন্ম আমাদের দিয়েছেন তা তো তার কৃপা লুটবার জন্যই। আর আমরা পেয়ে গেছি একটা সুযোগ এই বৈশাখ মাস, যেটা ভগবানের অত্যন্ত প্রিয়। তো এই ভগবানের প্রিয় মাসে সেই সকল কর্মগুলি চলুন করি যেগুলোর মধ্যে দিয়ে আমরা ভগবানের অগাধ কৃপা লাভ করতে পারবো, সাথে সাথে আমরা ইহ জগতেরও সুখ স্বাচ্ছন্দ্য লাভ করতে পারি এবং আমাদের আত্মার কল্যাণ করতে পারি। তো জেনে নেওয়া যাক বৈশাখ মাসে যে কাজগুলি অবশ্যই আমাদের করা উচিত। বৈশাখ মাসে আমাদের কেশবব্রত পালন করা হয় এবং আমরা বৈশাখ মাসে এই কারণে আমাদের অবশ্যই প্রাতঃ স্নান করা উচিত। আর এই প্রাতঃ স্নানের মধ্যে দিয়ে এবং নিরাহি নিরামিষ আহার গ্রহণের মধ্যে দিয়ে আমরা এই কেশবব্রত পালন করতে পারি। আমাদের অবশ্যই এই মাসটি সম্পূর্ণভাবে আমিষ আহার বর্জন করতে হবে যারা আমিষ আহারী আমরা রয়েছি, এবং নিরামিষ আহার আমাদের অবশ্যই গ্রহণ করা উচিত। যারা যারা এখনও পর্যন্ত নিরামিষ আহারী হতে পারেনি তারা অবশ্যই কিন্তু এই মাসটা অন্তত কষ্ট করে নিরামিষ আহার গ্রহণ করুন।
এবং তার সাথে আমরা ভগবানের অধিক অধিক সেবা পূজা দেব কিসের মাধ্যমে? পুষ্প। এই সময় অনেক পুষ্প আমরা দেখতে পাই, তো যে কোনো পুষ্প দ্বারা আমরা ভগবানের অর্চনা করলে ভগবান অত্যন্ত সন্তুষ্ট হয় এবং সকল পুষ্প, সকল মূল্যবান বস্তুর থেকেও ভগবানের অত্যন্ত প্রিয় হলো এই তুলসী। তাই তুলসী পত্র দ্বারা এবং তুলসী মঞ্জুরি দ্বারা আমরা যদি সারা বছর ভগবানের পূজা করি তো ভগবানের কাছ থেকে আমরা অত্যন্ত কৃপা লাভ করি। কিন্তু বৈশাখ মাসে যদি আমরা প্রতিদিন বাড়ির প্রত্যেক সদস্য ভগবানের চরণে একজোড়া তুলসী পত্র নিবেদন করতে পারি তো ভগবান আমাদের সকল পাপ হরণ করে নেন। এবং যাদের ঘরে শালগ্রাম শিলা রয়েছে তাদের অবশ্যই এই বৈশাখ মাসে জল দান করা উচিত এবং তুলসী পত্র মঞ্জুরি নিবেদন করা উচিত। এবং পুরুষ মানুষ ছাড়া এই শালিগ্রাম শিলা স্পর্শ করা যাবে না, তাই যারা পুরুষ রয়েছেন তারা অবশ্যই শালিগ্রাম শিলার সেবা দেওয়ার চেষ্টা করুন যদি বাড়িতে আছে তবে, নয়তো তুলসী মাতার সেবা। তো তুলসী মাতার সেবা আমরা কিভাবে দেব সেই বিষয় নিয়ে তো আসছি একটু পরে, তার আগে আর কি কি কর্ম করব আমরা এই বৈশাখ মাসে তা একটু বলে নিই। তাহলে বৈশাখ মাসে দুটি যে একাদশী ব্রত পড়বে, সে একাদশী ব্রত যারা কখনোই একাদশী ব্রত পালন করে না তাদের অবশ্যই কিন্তু এই একাদশী ব্রত পালন করা উচিত। এবং যেহেতু তুলসীর এক বিশেষ মাহাত্ম্য রয়েছে এই বৈশাখ মাসে, যেটা পদ্মপুরাণ অনুযায়ী আমরা জানতে পারি, সেই কারণে আমরা চাইলে এখনো পর্যন্ত যারা তুলসী মালা কণ্ঠে ধারণ করিনি তারা এই বৈশাখ মাসেই তুলসী মালা কণ্ঠে ধারণ করে নিই। তার মাধ্যমেও কিন্তু আমরা যে পুণ্যফল লাভ করব তা কিন্তু বর্ণনা করা সম্ভব নয়, কারণ স্বয়ং মহাদেবও বলেছেন যে তুলসীর সেবায় বৈশাখ মাসে যে ব্যক্তি করে তার যে কতটা পুণ্য ফল লাভ হয়ে থাকে তা বর্ণনা আমিও করতে পারবো না। তো আমরা শাস্ত্র অনুযায়ী এই কথা জানতে পারি। তাহলে যারা এখনো পর্যন্ত তুলসী মালা তুলসী আমরা কণ্ঠি এখন ধারণ করতে পারিনি তারা অবশ্যই চলুন আমরা কণ্ঠি ধারণ করে নিই এই বৈশাখ মাসে, ভগবানের এই প্রিয় মাসে। তো ভগবান কতটা প্রীত হবেন একবার ভেবে দেখুন। এছাড়াও আমরা বৈশাখ মাসে গোমাতার সেবা দিতে পারি, বিভিন্ন পশু পক্ষীর সেবা দিতে পারি, কারণ বৈশাখ মাস গ্রীষ্মকালের মধ্যে পড়ছে, যেই সময়ে নদী নালা শুকিয়ে যায় এবং সূর্য মেষ রাশিতে প্রবেশ করে, প্রচণ্ড উত্তাপ থাকে সূর্যে, যার কারণে এই উত্তাপে মাটির রস অনেকটা কমে যায় এবং গাছপালা প্রত্যেকেরই জলের প্রয়োজন হয়। তাই এই মাসে আমাদের অবশ্যই প্রত্যেকটি বৃক্ষকে জল দান করা উচিত, তার সাথে বিভিন্ন পশু পক্ষীকেও জল দান করা অবশ্যই আমাদের করণীয় কর্তব্য। বাড়িতে আসা কোনো অতিথিকে তো অবশ্যই আমাদের জল দান করা উচিত। জল দান, অন্নদান এ হলো বৈশাখ মাসের বিশাল মানে এক বিশেষ ভূমিকা রাখছে। জল দান, অন্নদানের মধ্যে দিয়ে আমরা যে পুণ্য ফল লাভ করি, তার মধ্যে দিয়ে আমাদের আর কখনো নরকে যাবার ভয় থাকে না, অর্থাৎ যম যন্ত্রণা আমাদের পেতে হয় না। তো আমাদের অবশ্যই চেষ্টা করতে হবে এই বৈশাখ মাসে সকল জীবজন্তুকে জল দান করবার, এবং পারলে এই মাসে অবশ্যই শুদ্ধ ব্রাহ্মণ বা বৈষ্ণবকে ভোজন করানোর। কারণ এই মাসে শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবকে ভোজন করালে তারা যে আশীর্বাদ করবেন তা আমাদের জন্ম জন্মান্তর ধরে সঞ্চিত থাকবে। ভগবানের ধাম আমরা লাভ করতে পারি তাদের এই আশীর্বাদে। কারণ তাদের যদি আমরা এই মাসে অবশ্যই ভোজন করাতে পারি, কারণ এই মাসটা এতটাই মানে গরম, এত তাপদাহ, এত উত্তাপ, তার মধ্যে তাদের জল দান করলে, তাদের ভোজন করালে তারা আমাদের অবশ্যই আশীর্বাদ করবেন এবং ভগবানের কৃপা সেখান থেকে আমরা লাভ করব। তারা আশীর্বাদ করুক না করুক, আমরা ভগবানের কৃপা লাভ করতে পারি। শাস্ত্রানুযায়ী আমরা এসব জানতে পারি, এগুলি আমার মনের কথা নয়। বৈশাখ মাসে ব্রাহ্মণ বৈষ্ণবকে ভোজন করানোর কথা শাস্ত্র অনুযায়ী আমরা জানতে পারি। এবং এই বৈশাখ মাসে মন্দিরে ঘি ও তিল দান করার কথা শাস্ত্রে বর্ণিত রয়েছে, যা ভগবানের সেবা পূজা করার জন্য আমরা দান করতে পারি। ভগবানের সেবা পূজা করবার জন্য আমরা মন্দিরে তিল এবং ঘি অবশ্যই দান করতে পারি এবং গোমাতার পূজা এই বৈশাখ মাসে আমরা করতে পারি। আর প্রত্যেক জীবজন্তুকে তো বললামই জলদানের কথা। আমরা বাড়ির ছাদেও কোনো পাত্রে জল নিয়ে পাখিদের জন্য রেখে দিতে পারি, যে পাখি তৃষ্ণার্ত পাখিরা উড়ে যখন আসবে একটু জলের জন্য, তখন মানুষ ছাড়া আর কেউ তাদেরকে সাহায্য করতে পারে না। কারণ মানুষ হলো মানে সর্বশ্রেষ্ঠ জীব, তার সেই বিবেক বুদ্ধি রয়েছে যার মাধ্যমে তারাই পারে, মানুষই পারে অন্য জীবদের সাহায্য করতে। তাই অবশ্যই আমরা পাখিদের জন্য একটু জলের ব্যবস্থা করে রাখবো এবং যে কোনো পশু, যে বিশেষ করে গোমাতা, তাদেরকে জল পান করাবো। এই ব্যবস্থা আমাদের অবশ্যই এই বৈশাখ মাসে করা উচিত, সারা বছরই করা উচিত, কিন্তু বৈশাখ মাসে বিশেষভাবে তাদের আমরা করতে পারলে আমাদের ভগবানের কৃপা লাভ হয়ে থাকে এবং ভগবানের প্রীতিবিধান, সন্তুষ্টি বিধান করতে পারি। কারণ প্রত্যেক জীবের মধ্যে যে পরমাত্মা বাস করে, সেই পরমাত্মার আমরা প্রীতিবিধান করে থাকি এই সেবার মাধ্যমে। তো এই সকল সেবার পরে আমি এবার চলে আসি তুলসী রানীর সেবা। পদ্মপুরাণ অনুযায়ী আমরা জানতে পারি বৈশাখ মাসে তুলসীর সেবার এক বিশেষ মাহাত্ম্য রয়েছে। সারা বছর আমরা তুলসীকে জল দান করে থাকি এবং সারা বছর তুলসীর জলদানের মাধ্যমে তুলসী রানীর কাছ থেকে আমরা কৃষ্ণ প্রেম ভক্তি লাভ করে থাকি। মানে তুলসীর কাছ থেকে আমরা কি প্রার্থনা করি যে আমরা যেন কৃষ্ণ প্রেম ভক্তি যেন লাভ করতে পারি। তো একমাত্র এই তুলসী রানীর সেবা দিতে পারলেই কিন্তু আমরা শুদ্ধ কৃষ্ণ প্রেমভক্তি লাভ করতে পারবো। তাই আমাদের ভগবানকে তুষ্ট করবার জন্য, তার প্রীতিবিধানের জন্য, তার সন্তুষ্টি বিধানের জন্য অবশ্যই আমাদের তুলসী রানীর সঠিক সঠিক সেবা দেওয়া দরকার সারা বছরই, কিন্তু তার সাথে বৈশাখ মাসে আমাদের অবশ্যই তার সেবা দেওয়া দরকার। বাড়ির প্রত্যেক সদস্য, ঘরের প্রত্যেক সদস্যকে তুলসী বৃক্ষে জল দেওয়া উচিত। এবং এই জল দেওয়ার জন্য বৈশাখ মাসে এক সুন্দর রীতি রয়েছে, কম বেশি সকলেই আমরা জানি যে তুলসী রানীকে একটা জলধারা দেওয়ার ব্যবস্থা হয়, করা হয় এই বৈশাখ মাসে দু হাজার চব্বিশ সালে। চলুন আমরা বাড়িতে যতগুলি তুলসী বৃক্ষ রয়েছে প্রত্যেকটিতে একটি জলধারার ব্যবস্থা আমরা করি, কারণ প্রত্যেকটি বৃক্ষকেই আমরা যদি সতেজ সজীব রাখতে পারি তো তাদের কাছ থেকে আমরা সারা বছর অনেক অনেক তুলসী পত্র সংগ্রহ করতে পারবো এবং সেই তুলসী পত্র দ্বারা আমরা ভগবত সেবা দিতে পারবো। তো প্রত্যেকটি তুলসী গাছে আমরা বেশি বেশি করে জল দান করব। আর আমরা যে তুলসী মঞ্চে যে তুলসী বৃক্ষ থাকবে সেই তুলসী বৃক্ষকেও আমরা জলদান করব এবং জলধারার ব্যবস্থা করব। এটা সকলেই জানে, মাটির কলস হোক বা যে কোনো ধাতব কলস, তার নিচে একটি ছিদ্র থাকবে এবং সেই ছিদ্রে একটি সলতে লাগানো থাকবে এবং সেখানে আমরা জল দিয়ে সেই জল যাতে সারা দিন একদম সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত আমরা জল দান করতে পারি। আর এই জলদানের মধ্যে দিয়ে সারাক্ষণ যে ফোঁটা ফোঁটা জল তুলসী রানী পেয়ে থাকে, তুলসী মাতা পেয়ে থাকে, এর দ্বারা তুলসী মাতার কখন কোনো কষ্ট হয় না, তা তুলসী মাতা প্রসন্ন হয়। তুলসী মাতা প্রসন্ন হলে ভগবানের কৃপা আমরা লাভ করতে পারি। তুলসীর নাম উচ্চারণ করলে আমাদের অনেক অনেক পাপ নষ্ট হয়ে যায় এই বৈশাখ মাসে। তুলসী মাতাকে দর্শন করলে আমাদের অনেক অনেক পাপ নষ্ট হয়ে যায় এবং অনেক অনেক পুণ্য ফল লাভ হয়ে থাকে এই বৈশাখ মাসে। তো তুলসী রানীকে আমরা জল দিলে কতটা পুণ্য ফল লাভ করব একবার ভাবুন। তার সাথে তুলসীকে প্রণাম, তুলসীকে যখন আমরা জল দান করব তখন আমরা এই মন্ত্র উচ্চারণ করব, ওম গোবিন্দ বল্লভং দেবীং ভক্ত চৈতন্যকারিণীং স্নাপয়ামি জগদ্ধাত্রীং বিষ্ণু ভক্তি প্রদায়িনীং।
এই মন্ত্র উচ্চারণ করে আমরা তুলসী রানীকে জল দান করব এবং তারপর তুলসী রানীকে প্রণাম করব। এবং তুলসী রানীর প্রদক্ষিণ আমরা আমাদের অবশ্যই করা উচিত এই বৈশাখ মাসে। সারা বছর না পারলেও বৈশাখ মাসে তুলসী রানীকে আমরা প্রদক্ষিণ করব চারবার, নয়তো আটবার, নয়তো বারো বার, নয়তো ষোলো বার, এরকম তুলসী রানীকে প্রদক্ষিণ করা হয়। তো এই নিয়ে আমি এর আগে অনেকবার অনেক ভিডিও দিয়েছি আপনাদের, তবুও আজকের এই ভিডিওটিতে বলে দিলাম যে তুলসী রানীর সেবার মধ্যে তুলসী প্রদক্ষিণ হলো একটি বিশেষ সেবা এবং এই প্রদক্ষিণ চারবার, আটবার, বারোবার, ষোলোবার করা হয়ে থাকে। তো এই প্রদক্ষিণ মন্ত্র কি? জানি কানি চ পাপানি ব্রহ্ম হত্যাদি কানি চ তানি তানি প্রণশ্যন্তি প্রদক্ষিণ পদে পদে। অর্থাৎ তুলসী রানীকে প্রদক্ষিণ করলে সাড়ে তিন কোটি তীর্থস্থান আমাদের ভ্রমণ করা হয়ে যায়, কারণ তুলসী বৃক্ষের মূলেই রয়েছে সকল তীর্থ, সকল তীর্থ এখানেই অবস্থান করে। এই তুলসী বৃক্ষে সকল তীর্থ অবস্থান করে থাকে এবং তুলসী মাতাকে তাই আমরা তুলসী বৃক্ষকে প্রদক্ষিণ করলে সকল তীর্থ আমাদের প্রদক্ষিণ করা হয়ে যায়, অর্থাৎ সকল তীর্থ আমাদের ভ্রমণ করা হয়ে যায়, তার ফল আমরা লাভ করতে পারি। তাই আমাদের সকাল সন্ধে দুবেলা তুলসী রানীর প্রদক্ষিণ করা উচিত, তাকে দীপ দান করা উচিত। সন্ধ্যাকালে ঘৃত দীপ আমাদের তুলসী বৃক্ষে দান করা উচিত, বিশেষ করে বৈশাখ মাসে এই সকল কর্মগুলি করা উচিত। তো অবশ্যই আমরা তুলসী রানীর প্রদক্ষিণ করব, তুলসী রানীকে প্রণাম করব, তুলসী মৃত্তিকা ললাটে ধারণ করব এবং তুলসী পত্র দ্বারা ভগবানের সেবা দেব এবং তুলসী মঞ্জুরি দ্বারা ভগবানের সেবা দেব, বিভিন্ন পুষ্প দ্বারা ভগবানের সেবা দেব এই বৈশাখ মাসে। আর অবশ্যই তুলসীকে আমাদের এই জল সিক্ত করতে হবে এই বৈশাখ মাসে প্রচণ্ড এই গরমে। যত তুলসী রানীকে আমরা জল সিক্ত করে তার সেবা দিতে পারবো এবং প্রত্যেকটি তুলসী বৃক্ষে, প্রত্যেক শুধু তুলসী বৃক্ষে না, আমাদের বাড়িতে থাকা প্রত্যেক বৃক্ষ বৃক্ষকেই বেশি বেশি করে জল দান করা উচিত। কিন্তু তার সাথে শাস্ত্রানুযায়ী আমাদের তুলসী মাতার অধিক সেবার মাধ্যমে আমরা ভগবানের প্রীতি বিধান করতে পারি, সন্তুষ্টি বিধান করতে পারি, তুলসী রানীর কৃপা লাভ করতে পারি। সকল দেবতা এইখানে এসে বাস করে, অর্থাৎ এই তুলসী বৃক্ষের মূলে সকল দেবতা এসে বাস করে থাকেন। তাই তুলসী বৃক্ষে যখন আমরা এই বৈশাখ মাসে জল দান করব, তো সকল দেবতারা তুষ্ট হয়ে যাবেন, সকল দেব দেবীরা তুষ্ট হয়ে যাবেন। মা লক্ষ্মী স্বয়ং হলেন এই তুলসী রানী। তো আমরা মা লক্ষ্মীর কৃপা লাভ করতে পারি। এর আগেও আপনাদের ভিডিওতে বলেছিলাম যে তুলসী রানী যদি আমরা সঠিক সেবা দিতে পারি, তাহলে সে ঘরে দুঃখ দারিদ্রতা বলে আর কিছু থাকে না।
তাই যদি আমরা তুলসী রানীর এই বৈশাখ মাসে সঠিকভাবে সেবা দিই, তো তুলসী রানীর কৃপায় আমরা মা লক্ষ্মীকে লাভ করতে পারি। আমাদের গৃহ থেকে কখনোই মা লক্ষ্মী আর চলে যান না, মা লক্ষ্মী থাকেন, প্রসন্ন হন। ভগবান শ্রী হরি যেখানে প্রসন্ন হবেন সেখানে মা লক্ষ্মী তো অবশ্যই প্রসন্ন হবেন। তাই তুলসীর সেবা দিলে শ্রীহরি প্রসন্ন হবেন, আর শ্রীহরি প্রসন্ন হলে সেখানে মা লক্ষ্মীও চিরস্থায়ী হবেন। তাই আমাদের শ্রীহরিকে প্রসন্ন করতে এই বৈশাখ মাসে তুলসীর আমরা সঠিক পরিচর্যা করব, সঠিকভাবে তার সেবা দেব এবং প্রেমের সঙ্গে তুলসী রানীর সেবা দেব। আর ভগবানকে অবশ্যই প্রতিদিন প্রত্যেক সদস্য ঘরে দুটি করে, অর্থাৎ একজোড়া করে তুলসী পত্র নিবেদন করব, তুলসী মঞ্জুরি নিবেদন করব, যা ভগবানের অত্যন্ত প্রিয়। এবং তুলসী কাষ্ঠ দ্বারা আমরা আরতি করতে পারি। যে আরতি আমি এর আগে বলেছিলাম যে এই তুলসী কাষ্ঠের আরতি আমাদের কতটা পুণ্যফল দিয়ে থাকে। তো অবশ্যই আমাদের তুলসী কাষ্ঠ দ্বারা আরতি করা উচিত, যা এক কোটি দীপদানের সমান। তার দ্বারা আমাদের অবশ্যই আরতি করে ভগবানের প্রীতিবিধান করা দরকার। তো এইভাবে আমাদের অবশ্যই চলুন তুলসী রানীর সেবা করি। বৈশাখ মাসে সঠিকভাবে ভগবানের সেবা পূজার মাধ্যমে এই বৈশাখ মাসে আমরা ভগবানের কৃপা লুটে নিই। হরে কৃষ্ণ, রাধে রাধে।